আমি সবসময় রান্নার ভিডিও শেয়ার করি তা নয়, কিন্তু অন্য যে সময় যেটা থাকে বা যে যেরকম পরিস্থিতি থাকে ভিডিও এডিট করার বা দেওয়া, সেরকম ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, এই যে চাল ভিজিয়ে বেটে নেওয়া হয়েছে, এতে একটু নারকেল কোচানো দেওয়া হয়ে গেছে। এই চালটাকে ভিজিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে মানে মিক্সিতে বেটে রাখা হয়েছিল দশ মিনিট আধ ঘন্টা মতো। তারপরে একটু নারকেল কোড়া দেওয়া হয়েছিল আর একটু চিনি দেওয়া হয়েছে হালকা, মানে যে যতটা টেস্ট মতো চিনি খেতে ভালোবাসে, বা বেশিও দেওয়া হয় না, ওটাতে পুড়ে যেতে পারে। তারপরে একটু লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে নারকেল কোড়া কোচানোটা আর একটু ছিল সেটা দিয়ে দেওয়া হলো। এখন এটা পুরোটাই দুধ দিয়ে মাখানো হয়েছে। দুধটা অবশ্য ঠান্ডা করে দুধ দিতে হবে, গরম দুধ দিলে হবে না, তাহলে বসে যেতে পারে। আর এটাতে বেকিং সোডা দেওয়া হয়েছে। চাল যার যে যতটা পরিমাণ, প্রায় এক কিলো প্রতি চালে দেড় চামচ মতো সোডা দিয়ে তো কড়াতে তেল মাখিয়ে দেওয়া হয়েছে। এখন এই বাটারটা দিয়ে দেওয়া হলো মাখানো, আর দিয়ে এখন ঢাকিয়ে দিতে হবে। তো সেই ঢাকনাটা দেখানোটা আমার মোবাইলে তখন মানে ক্যামেরায় ক্যাপচার করা হয়নি, রয়ে থেকে গেছে ভুলবশত। তো একটু ভাজা হয়ে গেলে আর একটু দেবো, একটু কম হয়ে গেছিলো দেবো না, আমার বৌদি ভেজেছিলো, আমি সেখানে ক্যামেরা করেছিলাম। যেহেতু আমার বাড়িতে ওটা হয়নি, বৌদির বাড়িতে হয়েছিল, আমি ছিলাম সেখানে। তো এটা উনুনে উনুনে যেহেতু রান্নাটা হয় বেশিরভাগ, গ্যাসেও করতে পারো। উনুনে একদম লো ফ্লেম, লো মানে হিটটা যাতে কম থাকে সেরকম করতে হবে। তো কীরকম ফুলেছে দেখো। এটাকে এখন নামিয়ে আনবো। কেউ দুধের সঙ্গে খেতে পারে, কেউ এমনি খেতে পারে। এটা আরও একটু বানাবে বানাবে একটু নারকেল কোড়া বেশি করে অনেকগুলো বানানো হয়েছে। তো পিঠাগুলো কীরকম ফুলেছে দেখো। আজকের ব্লগটা এখানে এই ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে কেমন হয়েছে তা কমেন্ট করে জানিও। আজকের মতন বাই।